বাংলাদেশ থেকে বছরে ৫ বিলিয়ন ডলার নিয়ে যাচ্ছে বিদেশি শ্রমিকরা। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বা বিডা, বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল কর্তৃপক্ষ বা বেপজা ও এনজিও বিষয়ক ব্যুরো বিদেশি নাগরিকদের দেশে কাজের অনুমতি দেয়। তবে বেশিরভাগ ক্ষেত্রে বিডার কাছ থেকে এই অনুমতি নেওয়া হয়। বাংলাদেশে এই মুহূর্তে কত বিদেশি নাগরিক বৈধ বা অবৈধভাবে কাজ করছে তার সংখ্যা নিয়ে ভিন্নতা রয়েছে। জানা গেছে, বাংলাদেশে কাজ করছে কমপক্ষে ৫ লাখ বিদেশি। প্রতি বছর তারা ৫ বিলিয়ন ডলারের সমপরিমাণ অর্থ নিজেদের দেশে নিয়ে যাচ্ছে। এসব বিদেশি নাগরিক সরকারি বেসরকারি উভয় প্রতিষ্ঠানেই কাজ করছে। এর মধ্যে প্রায় ১ লাখ বিদেশি কাজের অনুমতি থাকলেও বাকি ৪ লাখ বিদেশির অনুমতি নেই। অপরদিকে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ বা টিআইবির এক প্রতিবেদনে জানা গেছে, মোট ২,৫০,০০০ বিদেশি নাগরিক বাংলাদেশের বিভিন্ন সেক্টরে কাজ করছে। এর মধ্যে অনুমতি নিয়ে কাজ করছে ৯০,০০০, বাকিরা অবৈধভাবে বাংলাদেশ থেকে কাজ করছে, রোজগার করছে। আর যারা বৈধভাবে আছে তাদের মধ্যে ৫০ ভাগ কোনো অনুমতি না নিয়েই ট্যুরিস্ট ভিসায় বাংলাদেশে এসে কাজ করছে। এই বিদেশিরা বছরে ২৬,৪০০ কোটি টাকা বাংলাদেশ থেকে নিয়ে যাচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রী ২০১৮ সালে দেওয়া ৮৫,৪৮৬ জন বৈধ বিদেশির তথ্যের উপর ভিত্তি করে টিআইবি বাংলাদেশে বিদেশিদের এই হিসেব করেছে। বাস্তবে এই সংখ্যা বহুগুণ বেশি বলে জানা যায়। ২০১৯ সালের ৩১ আগস্ট পর্যন্ত পাওয়া হিসেবে ভারতের ১০,২২৭ জন, চীনের ৩,৬৫২, নেপালের ১,৫১৮, পাকিস্তানের ৪২১, শ্রীলঙ্কার ৫৩৪, রাশিয়ার ৩৪৮, দক্ষিণ কোরিয়ার ৬১০, উত্তর কোরিয়ার ৪০৬, সোমালিয়ার ১২২, যুক্তরাষ্ট্রের ৪১৫ এবং যুক্তরাজ্যের ২০৩ জন অবৈধ নাগরিক বাংলাদেশে অবস্থান করছে। বিডার এক প্রতিবেদনে জানা গেছে, বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান এমনকি কয়েকটি সরকারি প্রতিষ্ঠানে নিয়ম না মেনে বিদেশিদের নিয়োগ দেওয়া হচ্ছে। এই ধরনের প্রায় ৫ লাখ বিদেশি বাংলাদেশে কাজ করলেও বিডা থেকে অনুমতি দেওয়া হয়েছে মাত্র ১ লাখ বিদেশির। তাদের আয়ের উপর সরকার যথাযথভাবে করও পাচ্ছে না। এদের মধ্যে কারো কারো বেতন পরিশোধ করা হচ্ছে বিদেশে, আবার দেশেও অনেকেরই ডলারের বেতন নিচ্ছেন, কিন্তু আয়কর বিবরণীতে দেখাচ্ছে টাকার অঙ্ক। এখানে অনেক হেরফের রয়েছে, আর যারা নিবন্ধন করেনি তারা তো কিছুই দেখায় না। জানা গেছে, সরকারের বেশ কিছু উন্নয়ন প্রকল্পে বিদেশি কর্মী নিয়োগের ক্ষেত্রে অনেকেই বিডা থেকে অনুমতি নেয় না। ঘাটতি পূরণ করতেই বিদেশি কর্মী নিয়োগ দিয়ে উন্নয়ন, উৎপাদন ও রপ্তানি কার্যক্রম চালু রাখতে হচ্ছে, এমনটাই জানিয়েছেন উদ্যোক্তারা। একাধিক সূত্রে জানা গেছে, বাংলাদেশে বর্তমানে কম বেশি ৩০ লাখ বিদেশি বসবাস করছেন। এর মধ্যে ১০ লাখের বেশি বিদেশি শ্রমিক অবৈধভাবে রয়েছেন। বিদেশি শ্রমিক বেশি কাজ করে পোশাক খাতে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি প্রতিবেদন বলছে, মাত্র ২০,৭১৩ জন বিদেশি নাগরিক অবৈধভাবে বাংলাদেশে কাজ করছে। বৈধভাবে দেশে কাজ করছে প্রায় ৬১,০০০।
বেসরকারি গবেষণা সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগ বা সিপিডি 2015 সালের এক গবেষণায় বলেছে, প্রায় 5 লাখ ভারতীয় নাগরিক বাংলাদেশে কাজ করে এক বছরে প্রায় 3.76 বিলিয়ন ডলার পাঠিয়েছে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 30,000 কোটি টাকার সমান। এর বাইরে 2018 সালে যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা সংস্থা পিউ রিসার্চ সেন্টার তাদের গবেষণায় বলেছে, বাংলাদেশে কর্মরত বিদেশি নাগরিকরা বৈধ পথে বছরে প্রায় 200 কোটি ডলার রেমিটেন্স বা প্রবাসী আয় নিয়ে যায়, যা বাংলাদেশি মুদ্রায় 16,500 কোটি টাকার বেশি। এইসব ভারতীয়দের বেশিরভাগই গার্মেন্টস খাতে কাজ করে। একাধিক সূত্রে জানা গেছে, বাংলাদেশে বর্তমানে কম বেশি 30 লাখ বিদেশি বসবাস করছেন। এর মধ্যে 10 লাখের বেশি বিদেশি শ্রমিক অবৈধভাবে রয়েছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি গোয়েন্দা প্রতিবেদনে জানা গেছে, অবৈধভাবে বাংলাদেশে বসবাসকারীদের মধ্যে Taiwan, Myanmar, Philippine, Libya, Iraq, Pakistan, Bharat, Nigeria, Ghana, Congo, Sri Lanka, Afghanistan, Algeria, চীন, তানজানিয়া, আফ্রিকা, উগান্ডা সহ প্রায় 55টি দেশের নাগরিক বাংলাদেশে কাজ করছে। 2019 সালের 31 আগস্ট পর্যন্ত পাওয়া হিসেবে বৈধ নাগরিক রয়েছে ভারতের 10,483 জন, চীনের 6,281, নেপালের 1,211, পাকিস্তানের 517, রাশিয়ার 443, শ্রীলঙ্কার 1,558, যুক্তরাজ্যের 2,627 এবং যুক্তরাষ্ট্রের 4,496 জন। এদিকে পুলিশের স্পেশাল ব্রাঞ্চ এসবির দেওয়া তথ্যানুযায়ী দেশে বৈধভাবে ব্যবসা করছে 2,45,779 জন বিদেশি নাগরিক। এইসব বিদেশি 1,000 শিল্প প্রতিষ্ঠান ও বহুজাতিক কোম্পানিতে কাজ করছে। Garment, composite textile mill, oven ও knitwear industry, sweater factory, buying house, merchandising company মিলিয়ে প্রায় 10 লাখ বিদেশি বাংলাদেশের পোশাক খাতে কাজ করছে। এর অধিকাংশই অবৈধ, যাদের ওয়ার্ক পারমিট নেই। এছাড়া ফ্যাশন হাউস, খাদ্য উৎপাদন ও বিপণনকারী কোম্পানি, ফার্নিচার কোম্পানি, পোলট্রি খাদ্য উৎপাদন প্রতিষ্ঠান, চামড়াজাত প্রতিষ্ঠান এবং রিসার্চ প্রতিষ্ঠানেও কাজ করছে অনেক অবৈধ বিদেশি।